গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলাপ করব। আজকে আমি এককভাবে কিছু কথা বলবো। আমি আজকে দুইটা বিষয় বেসিক্যালি বলবো, আর আমি মূল আজকে তিনটা বিষয়কে টাচ করব। একটা হলো ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির যে ইলেকশনটা আছে সেই ইলেকশনের বিষয়, আর সেকেন্ড হলো rafiqul amin স্যার এবং মোহাম্মদ হোসেন স্যার কারাগার থেকে মুক্ত হওয়ার পরেও একটা আন্ডারগ্রাউন্ডে একটা শ্রেণী কিছু মানুষকে দিয়ে অনলাইনে বিভ্রান্তিকর কিছু তথ্য প্রকাশিত হওয়ার ঘটনা আমাদের চোখে পড়েছে। এই বিষয়ে আমাদের কি করণীয় বা আমাদের কি করা উচিত, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। পাশাপাশি ডেসটিনি 2000 লিমিটেডের যে বিজনেসের যে প্রক্রিয়া বা বিজনেসের কি পরিস্থিতি, সেটাও আমার জায়গা থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে তুলে ধরার। তো যাই হোক, আমি আমার পরিচয় দিচ্ছি। নাম শহীদুল ইসলাম, আমি ইঞ্জিনিয়ার শহীদ নামে পরিচিত। আমি ডেসটিনি 2000 লিমিটেড একজন ডায়মন্ড এক্সিকিউটিভ। পাশাপাশি এই প্রতিষ্ঠানের পাশে বিরতিহীনভাবে প্রায় 13 বছর আমি কন্টিনিউ করে আসছি এবং আগামী দিনে এই প্রতিষ্ঠান পুনর্গঠনে আমার জায়গা থেকে আমি দায়িত্ব পালন করার জন্য বদ্ধপরিকর। তো আজকে আমি যে প্রথম এজেন্ডাটা নিয়ে আসছি, আমি বিনীত অনুরোধ করবো যারা পরবর্তীতে আমার এই লাইভে এসছেন তারা একটু শেয়ার করে দিয়ে সবাইকে সুযোগ করে দিবেন, যেন আমাদের এই কথাগুলি সবার কাছে পৌঁছায়। ইতিমধ্যে আপনারা জানেন মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি আপনার সদস্য নবায়নের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের একটা মানে কার্যক্রম অলরেডি সম্পন্ন হয়েছে এবং এপ্রিলের 7ই এপ্রিল এটা একটা নির্বাচন হতে যাচ্ছে। সেটা মন্ত্রণালয়ের তরফ থেকে, অধিদপ্তরের তরফ থেকে আপনারা বিষয়গুলো টাইম টু টাইম জানতে পারবেন। কারণ আমাদের এই প্রতিষ্ঠানটা অনেক সমৃদ্ধশালী একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা 24টা প্রতিষ্ঠানের 75% মালিকানা এই প্রতিষ্ঠানের। সুতরাং এই প্রতিষ্ঠানের মানে কি বলে যারা বিনিয়োগ করেছেন তাদের আগামী দিনের বিনিয়োগ একটা খুব গুরুত্বপূর্ণ একটা মানে কি বলে চোখে পড়ার মতো, এবং অনেক কষ্ট করে যারা ধৈর্য ধরে আছেন তাদের জীবনে একটা কি বলে অর্থনৈতিক এবং প্রভাব এটা তৈরি হবে বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। আর এই প্রতিষ্ঠানগুলি যদি আলোর মুখ দেখতে হয় তাহলে আপনার সমবায় অধিদপ্তরের আইন অনুসারে একটা নির্বাচিত কমিটি প্রয়োজন। সেই নির্বাচিত কমিটি আপনার টোটাল দায়িত্বভার গ্রহণ করবে এবং মানুষের অর্থ ফেরতের যে বিষয়টা আসছে, অনেকে অর্থ ফেরত চায়, তাদের অর্থটা ফেরত দেওয়ার জন্য কিন্তু একটা নির্বাচিত কমিটির প্রয়োজন। ওই কমিটি অডিট করার মাধ্যমে এই টোটাল আপনার মানুষের দেনা পাওনা থেকে শুরু করে মানুষকে কিভাবে তার পাওনাটা বুঝিয়ে দেওয়া যায় এই ব্যাপারেও তারা কিন্তু একটা পদক্ষেপ নেবে। ইতিমধ্যে আপনারা জানেন ডেস্টিনি গ্রুপ অলরেডি অডিটের কার্যক্রম স্টার্ট করেছে। তো এটা একটা আমাদের জন্য বড় সুসংবাদ। তো সুতরাং আপনারা জানেন আমাদের মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি অনেকগুলি নামকরা প্রতিষ্ঠানের আপনার কি বলে মালিকানার সাথে আছে, বেস্ট এয়ার আছে, আমাদের আনন্দচন্দ্র সিনেমা হল, বিশেষ করে তারপর ডিআইবিসি টাওয়ার থেকে শুরু করে অনেক সম্পদ, কক্সবাজার হোটেল থেকে শুরু করে মন্দিশের কোল্ড স্টোরেজ, নিহা জুট মিল, এরকম নাম করা অনেক প্রতিষ্ঠানের কিন্তু মানে মালিকানার সাথে জড়িত হলো 75% মালিকানা হলো আমাদের মাল্টিপারপাসের। সুতরাং এই কমিটি যে আসবে সেই কমিটির মাধ্যমে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানগুলি আলোর মুখ দেখবে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তো আপনারা যারা নবায়ন করেছেন এবং যারা আগামী দিনের এই কমিটিকে আসার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন তাদের প্রতি অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ইনশাল্লাহ এটার একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তা এটা গেল প্রসঙ্গ 1। দ্বিতীয় প্রসঙ্গ হলো, আপনারা দেখেছেন ইতিমধ্যে সামান্য গুটি কতেক আমাদের বিনিয়োগকারীদের মধ্যে কিছু মানুষ rafiqul amin স্যার এবং মোহাম্মদ হোসেন স্যারের ইউনিটি নষ্ট করার জন্য অনলাইন মিডিয়াতে কিছু প্রপাগান্ডা চালাচ্ছে, যেগুলির প্রমাণ আমাদের কাছে অলরেডি আছে। তো আমরা এটা মনে করি না যে তারা একাকী করতেছে, তাদেরকে কেউ না কেউ পৃষ্ঠপোষকতা দিচ্ছে। তো আমরা তো আন্দাজ করে কথা বলবো না, তবে যে বা যাহারাই হোক না কেন, যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানের মানে ৪৫ লাখ পরিবার, আমার মনে হয় সবাইকে একটু সজাগ থাকতে হবে। এরা কারা, যারা এই rafiqul amin স্যার এবং হোসেন স্যারের ইউনিটিতে যাদের সহ্য হচ্ছে না, এই মানুষগুলোকে চিহ্নিত করা প্রয়োজন বলে আমরা মনে করছি। এবং আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা হয়তো অনলাইন মিডিয়া দেখেছেন, ডায়মন্ডদেরকে নিয়ে অলরেডি দুইটা মিটিং হয়েছে চলমান, সেখানেও কিন্তু এই প্রসঙ্গটা এসছে এবং ডায়মন্ডরাও দায়িত্ব নিয়ে তাদের ভূমিকা পালন করার জন্য অলরেডি কমিটেড এবং সেই ব্যাপারে তারাও একটা পদক্ষেপ নেবেন, এই ব্যাপারেও তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। তো সুতরাং ডায়মন্ড, শেয়ার হোল্ডার, ডাইরেক্টর সবাই যদি তার জায়গা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়, তাহলে স্যারদের ইউনিটিতে যদি কারো ঈর্ষান্বিত হয়, আমার মনে হয় তারা আর বেশি দিন এই কাজটা করতে পারবে না। তবে আমাদেরকে একটু সজাগ দৃষ্টি দেখতে হবে। তবে আমরা চাই আমাদের যে সমস্ত বিনিয়োগকারী, মানে তাদের কাছে আমি মনে করি তথ্য নাই, এখন তারা কিন্তু তাদের যদি কোনো বক্তব্য থাকে তারা কিন্তু চাইলে কিন্তু ফেস করতে পারে, ইভেন ডায়মন্ডদের সাথেও কথা বলতে পারে, বিশেষ করে বর্তমান বোর্ডে যারা ডাইরেক্টর শেয়ার হোল্ডার তাদের সাথেও কথা বলতে পারে। ইভেন rafiqul amin স্যার welcome করেছেন, যদি কারো কোনো বক্তব্য থাকে তাহলে সে যেন ওনার সাথে বসে ডিসকাস করে। সেই ক্ষেত্রেও কিন্তু এতটুকু লিবারেল হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি এই ধরনের অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থেকে যদি প্রপাগান্ডা ছড়ায়, তাহলে বিষয়টি সীমা লঙ্ঘন যখন করবে, অলরেডি সীমা লঙ্ঘনের কাতারে পৌঁছায় গেছে, তো তারপরে আমরা বিষয়টাকে অবজার্ভ করছি। তো আমরা মনে করি তারা তাদের দৃষ্টিভঙ্গিটা মানে রাইট অ্যাটিটিউড নিয়ে থাকবে, কারণ প্রত্যেকেরই কিন্তু একটা মতামত থাকতে পারে। এখন তার এই মতামতটা সে কিন্তু কি করতে পারে, অবশ্যই সঠিক জায়গায় প্লেস করবে। সে যদি এটা সমাধান না পায় তখন সে তার মতো করে তার বাকস্বাধীনতা আছে, সে এটাকে প্রচার করতে পারে, প্রকাশ করতে পারে। সেক্ষেত্রে আমাদের কোনো এই বিষয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু যেহেতু ডায়মন্ডরা কারো যদি কোনো বক্তব্য থাকে, ডায়মন্ডরা বসার জন্য প্রস্তুত, শেয়ার হোল্ডার যারা আছেন কোম্পানির তারাও প্রস্তুত, পাশাপাশি rafiqul amin স্যার, মোহাম্মদ হোসেন স্যার তারাও বসতে প্রস্তুত। এরপরেও যদি তারা যদি তাদের কোনো বক্তব্য এই ফোরামগুলিতে কথা না বলে তারা যদি সোশ্যাল মিডিয়াতে দেয়, আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন তারা এই বিষয়ে কমেন্টস করবেন যে এইরকম একটা লিবারেল মানে আপনার কি বলে এনভায়রনমেন্ট থাকার পরেও যদি কেউ এমন কোনো বিভ্রান্তিকর মতামত বা যে বিষয় প্রকাশ করে যেটা আমাদের এই ব্যবসায়িক পরিবেশ এবং আমাদের এই সামগ্রিক ইউনিটিটাকে ব্যাহত করার চেষ্টা করে, তাহলে আমরা কি করতে পারি আপনারা কমেন্টস করে মন্তব্য জানাবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমি আমার জায়গা থেকে এতটুকু বলতে পারি যে আমরা বিগত প্রায় 13 বছর একটা সুনির্দিষ্ট একটা সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কাজ করেছি। এর কারণ হলো, এই কারণে আমরা বলতে পারি, সেটা হলো আমরা যে দৃষ্টিভঙ্গি ধারণ করেছি, লালন করেছি, পালন করেছি, আল্লাহর অশেষ রহমতে এই 13 বছর পরে এসে আমরা যে রাইট ট্র্যাকে ছিলাম, এটা কিন্তু সময় একটা প্রমাণ করেছে। তো সো এটার অর্থ এই না যে অন্যরা হেরে গেছে, নো। পৃথিবীতে সবার দৃষ্টিভঙ্গি একরকম হবে না, এই জন্য প্রত্যেকের জীবনে অ্যাচিভমেন্টও একরকম হবে না। সো আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের মূল উদ্দেশ্য হলো উইন করা, সবাই ভালো থাকা, কেউ যেন পরাজিত না হয়, সবাই যেন উইন করে। এই অ্যাটিটিউডটা আমরা ধারণ করি, লালন করি, পালন করি। দৃষ্টিভঙ্গি যদি কারো যদি সঠিক না থাকে, আমরা তাকে সহযোগিতা করতে চাই, সঠিক দৃষ্টিভঙ্গিটা যেন সে মানে তার বিষয়টা যেন সে ডেভেলপ করতে পারে। প্রয়োজনে তাকে আমরা ফেস করব, তার সাথে কথা বলবো। কিন্তু আমরা এরকম লিবারেল হওয়ার পরেও যদি কেউ অনলাইন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে যদি বিভ্রান্তিকর কোনো তথ্য দেয়, তো সেটা কিন্তু আমরা সবাই মিলে অবজার্ভ করছি। কারণ আমরা চাই না যে আমরা আমাদের বিনিয়োগকারীরা কিন্তু সকলেরই উদ্দেশ্য কিন্তু এক এবং অভিন্ন। তো সো আমার মনে হয় আমি আপনাদেরকে এই জিনিসটা তুলে ধরলাম। আমার মনে হয় আমরা সকল যারা আমাকে দেখছেন শুনছেন সেই বিষয়টার ব্যাপারে একটু মানে নজরে রাখবেন। তবে আমরা গভীরভাবে এটাকে অবজার্ভ করতেছি, কারণ আমরা বিশ্বাস করি এটা আসলে তারা লিখছে না, কেউ না কেউ তাদেরকে দিয়ে লিখাচ্ছে। তবে যেহেতু আমরা এই টিম ওয়ার্ক করে বড় হয়েছি, আমরা কিন্তু এই মাস্টার মাইন্ডদেরকে চিনি। কিন্তু আমরা দেখব আর কটা দিন, ইনকেস যদি দেখি যে এই বিষয়টার চলমান আছে এবং ফেক আইডি দিয়ে কিন্তু এই কাজগুলি করার চেষ্টা করতেছে, কে বা কি কি লিখতেছে আমরা লেখনী দেখলেও কিন্তু বুঝতে পারি যে কারা কারা এটার সাথে জড়িত হতে পারে। আর এই বিষয়টা এবং আমাদের ইনটিউশন থেকেও কিন্তু আমরা অবজারভেশন আছে। তো সুতরাং আমি বলতে চাই যে কারো প্রতি আসলে বৈরিতা নয়, আসেন জীবনে যাই কিছু হোক না কেন সবাই মিলে আমরা উইন করি, আমরা সবাই ভালো থাকি, সবাই সবার জায়গাটা সুনিশ্চিত করি, সুস্থভাবে আমরা যেন ব্যবসায়িক পরিবেশ এবং আগামী দিনের একটা সমৃদ্ধির জায়গা সবাই মিলে তৈরি করতে পারি। এটাই কিন্তু আমাদের একটা মানে চিন্তা চেতনা। একটা লাইটিং জায়গার মধ্যে যাই তো একটু দাঁড়াইন না। তো যাই হোক, এই ছিল মানে অনলাইন মিডিয়াতে বিভ্রান্তিকর যে তথ্য সেটার ব্যাপারে আমার অবজারভেশন বা আমার একটা বক্তব্য। এবার আসেন ডেস্টিনির বিজনেস সম্পর্কে একটু কথা বলতে চাই। দেখেন, ব্যবসাটা কি? যে কোনো একটা প্রতিষ্ঠান যদি ব্যবসা করতে হয় তাকে আগে একটা ব্যবসায়িক পরিবেশ তৈরি করতে হয়। সেই পরিবেশ তৈরির জন্য যে একটা মানে এনভায়রনমেন্ট, সেই জিনিসটা তৈরির কাজ কিন্তু বিরতিহীনভাবে চলছে। কারণ আমি আপনাদের একটা এক্সাম্পলটা নিই, আপনারা খেয়াল করে দেখবেন আমাদের প্রথম ডায়মন্ড মিটিংয়ে আমাদের ডায়মন্ডের সংখ্যা ছিল একরকম, পরবর্তী ডায়মন্ডের সংখ্যা কিন্তু একরকম। এখন অনেক ডায়মন্ড তাদের ব্যক্তিগতভাবে তারা প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গায় তারা অলরেডি ভালো আছেন, প্রতিষ্ঠান দিয়ে আছেন, তাদের দায়িত্ব আছে, তারা চাইলেই কিন্তু এখন অনেক সময় সময় দিতে পারেন না, কারণ তাদের টাইম ভ্যালু বেড়ে গেছে। তো সবাই আস্তে আস্তে করে আসবে, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। সো কথাটা বলছি এই কারণে যে আজকে সবাই মিলে ঝাঁপায় পড়বে, কখন পরিবেশটা যখন আরেকটু পরিবেশ তৈরি হবে দেখবেন বেশিরভাগ পিএইচডিরাই এদিকে মুভ করবে, ডায়মন্ডরা মুভ করবে, এক্সিকিউটিভরা মুভ করবে, সবাই সবার জায়গা থেকে এসে পার্ট টাইম কিন্তু মুভ করে আমাদের বিজনেসের এনভায়রনমেন্টটাকে একটা ওই আমরা যেটা চেয়েছিলাম সেটা কিন্তু হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো এটা হলো বাস্তবতা। তো এই বাস্তবতার প্রেক্ষিতে এই এনভায়রনমেন্টের কাজ অলরেডি কিন্তু চলমান এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি যেভাবে কাজ চলছে এবং লাইসেন্স মানে কি বলে গভর্নমেন্ট থেকে নেওয়ার জন্য অলরেডি লাইসেন্সের জন্য দায়িত্বপ্রাপ্ত যারা কমিটি আছেন তারা কাজ করতেছেন এবং এই ব্যাপারে Rafiqul Amin স্যার সহ যারা আছেন তারাও কিন্তু অবজার্ভ করতেছেন এবং ভূমিকা রাখার জন্য মানে কাজ চালিয়ে যাচ্ছেন। তাহলে লাইসেন্সের প্রক্রিয়াটাও কিন্তু আমরা আবেদন করার পরপরই আমরা কিন্তু বিজনেসের কার্যক্রম একদম অফিসিয়ালি শুরু করতে পারবো। কারণ এগুলি আসলে ব্যাখ্যা দেওয়ার বিষয় না, এগুলি আপনারা অলরেডি জেনেছেন। কারণ লাইসেন্স ছাড়া আমাদের মতো কোম্পানি ব্যবসা করতে গেলে কি হবে এটা কিন্তু জানা আছে এবং হাইকোর্টের কিন্তু অর্ডার আছে যে লাইসেন্স নিতেই হবে। লাইসেন্স না নিয়ে এই কোম্পানি বিজনেস করার ক্ষেত্রে কি আছে, মানে আপনার কি বলেন কিছু গাইডলাইন আছে। আমরা জেনারেল বিজনেস করতে পারবো। আমাদের রায় যেটা আছে যে এমএলএম ব্যবসা ছাড়াও, ডাইরেক্ট সেলিং বিজনেস ছাড়াও কিন্তু আমাদের আরো অনেকগুলি বিজনেস আছে। কিন্তু মাল্টি লেভেল মার্কেটিং বলি আর ডাইরেক্ট সেলিং বলি, এটা কিন্তু একটা স্পেশালাইজ বিজনেস। তো স্পেশালাইজ বিজনেসের ক্ষেত্রে আমি আরো আগে উদাহরণ টেনেছি, সেটা হলো যে আমরা যদি কোনো একটা ট্রাভেল এজেন্সি আমরা মানে কি বলে নিয়ে থাকি ট্রেড লাইসেন্স, তাহলে আমরা কিন্তু হজে হাজি পাঠাতে পারবো না। কারণ হাজি পাঠাতে গেলে আমাদেরকে আপনার হজের লাইসেন্স লাগবে। ঠিক আমাদের ব্যবসাটাও কিন্তু এরকম কমন ব্যবসা আমরা করতে পারবো, কিন্তু আমরা যদি ডাইরেক্ট সেলিং করতে যাই, আমরা যদি মাল্টি লেভেল মার্কেটিং করতে যাই, আমাদেরকে স্পেশালাইজড বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থাৎ যে প্রক্রিয়া লাইসেন্সটা গভর্নমেন্ট থেকে নেওয়া যায় সেই প্রক্রিয়া গাইডলাইন নিয়ে কিন্তু আমাদেরকে আগাইতে হবে। এটাই হলো নিষ্ঠুর বাস্তবতা এবং এই ব্যাপারে অলরেডি কিন্তু কাজ চলমান। তো এই হলো বিষয়। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং আমরা সবাই বিশ্বাস করি ডেসটিনি আগের চেয়ে অনেক ভালো বিজনেস করবে, সেটা আমরা দেখতে পাবো অচিরেই ইনশাল্লাহ। যতগুলি কমিটমেন্ট ডেসটিনি তার বিনিয়োগকারী এবং ক্রেতা পরিবেশের সাথে দিয়েছেন, সবগুলি কমিটমেন্ট ফিল আপ হবে। এবং rafiqul amin স্যার একজন, আসলে ওনার নেতৃত্বের বিষয়ে আর বেশি কিছু বলার নাই, এটা সবাই জানেন। ওনার মতো ক্যারিসমেটিক লিডার এবং দায়িত্বশীল ইথিক্যাল লিডার, এটা কিন্তু মানে মানে খুব এটা এক্সেপশনাল ব্যাপার স্যাপার। তো এই জায়গাটা যেহেতু পেয়েছি আমরা হোসেন স্যারের মতো এরকম মানে কি বলে নিবেদিত প্রাণ মানুষ, তারা দুইজনে মিলে যেহেতু প্রতিষ্ঠানটাকে আবার এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন সার্বিকভাবে, তাহলে আমরা ওনাদেরকে সহযোগিতা করব এবং সার্বিকভাবে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। তো যাই হোক, যারা আমাকে দেখলেন এবং শুনলেন, ব্যবসা নিয়ে আরো আলোচনা হবে, ব্যবসায়িক পরিবেশ তৈরি করার কাজ চলছে। আমার জন্য দোয়া রাখবেন, rafiqul amin স্যার এবং হোসেন স্যারের জন্য দোয়া রাখবেন, তারা যেন সুস্থভাবে আমাদের মাঝে আমাদের ভূমিকা রাখতে পারে এবং আমরা সবাই যেন ইউনাইটেড থাকার একটা মানে প্রয়াস বা বদ্ধপরিকর যেন থাকে। কিন্তু কিছু লোক তাদের ইউনিটিটা তাদের জন্য ঈর্ষান্বিত হচ্ছে, কিছু কারণে হইতেই পারে। তো আমরা মনে হয় এই সুযোগটা মানে হয়তো এতদিন লিবারেল ছিলাম, আমরা এগুলোকে অবজারভেশনে নিয়ে আসছি, ডায়মন্ডরা অবজারভেশনে নিয়ে আসছে, শেয়ার হোল্ডার ডাইরেক্টরও জিনিসগুলোকে সিনসিয়ারলি দেখছে। তো আমরা যেহেতু টোটাল বিনিয়োগকারী থেকে শুরু করে ম্যানেজমেন্টের সবাই এই বিষয়টাকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন, তো আমার মনে হয় এটার একটা অবসান হবে। তো যাই হোক, আমার কথাগুলি যারা এখন শুনলেন, আমি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনাদের এই কন্ট্রিবিউশন এবং আমাদের এই কথা, আমাদের এই ভয়েস আপনারা শেয়ার করে মানুষকে আমাদের কথাগুলি শোনার সুযোগ করে দিয়েছেন বলে আমরা কিন্তু এই মুক্তির রাস্তাটায় একটা বড় ধরনের প্রভাব বিস্তার করেছি আল্লাহর রহমত নিয়ে আপনাদের কন্ট্রিবিউশনে। তো সবাই আমার জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমাদের বিজয় সন্নিকটে আমরা ডে বাই ডে মানে প্রতিনিয়ত আমরা ভালো ভালো নিউজ ইনশাল্লাহ শুনবো, সেই দিনের আমরা অপেক্ষায় আছি। আমার জন্য দোয়া রাখবেন। এই লাইভটি যারা দেখলেন এবং পরবর্তীতে যারা দেখবেন, এই রেকর্ডটিকে ছড়িয়ে দিয়ে এই অন্তত এই যে তথ্যগুলি আমি আপনাদের শেয়ার করলাম, এগুলো যেন আমাদের বিনিয়োগকারীদের মাঝে পৌঁছায়। এবং আরো একটা ইন্টারেস্টিং হলো, সকল বিনিয়োগ ফেরত দেওয়ার কিছু পলিসি ডেভেলপ করার কাজ চলছে। সবাই দোয়া রাখবেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমৃদ্ধিশালী হব, আমরা আমাদের হারানো ঐতিহ্য ফিরে পাবো ইনশাল্লাহ, শুধু আমরা সময়ের অপেক্ষা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই মুহূর্তে লাইভ প্রোগ্রামটি সমাপ্তি টানলাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো একটা নেক্সট প্রোগ্রাম ইনশাল্লাহ।